2024 সালে hsc ict পরীক্ষায় রাজশাহী বোর্ডের চতুর্থ অধ্যায় থেকে অর্থাৎ HTML থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। শুধু ব্যাখ্যা নয়, একেবারে কোডিং এর মাধ্যমে তোমাদের হাতে ধরে দেখিয়ে দিব এই উত্তরগুলো কিভাবে করতে হয়। এখানে তোমাদের যেমন সৃজনশীল প্রশ্নটা শেখা হয়ে যাবে, তেমনি প্র্যাকটিক্যাল কোডিংটাও তোমাদের শেখা হয়ে যাবে। এই কোডিং এর মাধ্যমে যদি আমরা প্রশ্নের উত্তরগুলো করি তাহলে আমাদের যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যে আমাদের প্রশ্নে ভুল হওয়ার সম্ভাবনা একেবারে 0% থাকে। আর সেখানে ভুল হলেও সেটা সরাসরি এখানে প্রিভিউতে দেখা যাবে। যেমন ধরো এই কোডগুলো যদি আমি এখান থেকে কেটে ফেলি, দেখো এখানে আউটপুটটা চলে গেছে। এখানে যদি দিয়ে দেই আউটপুটটা চলে আসে। তো এই কোডিং এর মাধ্যমে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুধু 2024 নয়, 2023 সালে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমাদের এই চ্যানেলে এই কোডিং এর মাধ্যমে দেওয়া আছে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারো। তো দেখো যে এখানে আমাদের প্রশ্নটি আছে। তো আমরা ক নাম্বারে চলে যাচ্ছি, হাইপার লিঙ্ক। হাইপার লিঙ্কটা তোমরা বড় করতে ভালোভাবে বুঝতে পারবা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে হাইপার লিঙ্ক নিয়ে তোমাদের আর কোনো ঝামেলা থাকবে না। তারপরে এখানে বলে রাখি, যখন কোনো একটা ওয়েবসাইট তৈরি করা হয়, যদি এক পেজ থেকে অন্য পেজে যাওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু এই হাইপার লিঙ্কটা ব্যবহার করা হয়। শুধু এক পেজ থেকে অন্য পেজে না, এক ওয়েবসাইট থেকে অন্য ওয়েবসাইটেও কিন্তু যাওয়া হয়। যখন তোমরা ফেসবুক দেখো তখন সেখানে কিন্তু ফেসবুকের অনেকগুলি ক্যাটাগরি দেওয়া থাকে, হোম, এইটা ওইটা ওইটা, আচ্ছা যেটাই দেওয়া থাকুক, তোমরা সেখানে ক্লিক করলে নতুন আরেকটি পেজ তো ওপেন হয়। আর এই যে এক জায়গায় ক্লিক করলে নতুন আরেকটা পেজ ওপেন হয়, এটা কিন্তু হাইপারলিঙ্কের মাধ্যমে করা হয়। শুধু তাই নয়, তোমাকে আরো সহজ ভাষায় বলি, যখন তোমরা কোনো ফেসবুকে কোনো ছাড়ো তখন এটার প্রুফ হিসাবে চাও, তখন নিউজ পেপারের যেই লিঙ্কটা তোমাদের দিয়ে দেওয়া হয় তোমরা সেখানে ক্লিক করে নিউজ পেপারে গিয়ে এটা সত্যতা দেখো একটা নিউজের। তো এই যে কমেন্টসে একটা লিঙ্ক দেওয়া থাকে, এই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি নিউজ পেপারে চলে যাও। এই যে একটা পদ্ধতি, এটাও কিন্তু হাইপার লিঙ্ক। তো উত্তর হিসাবে তোমরা এটা লিখতে পারো যে এক পেজের সঙ্গে অন্য পেজের বা এক ওয়েবসাইটের সাথে অন্য ওয়েবসাইটের সংযোগ করার প্রতিটি যখন হাইপার টেক্সটে থাকে তখন তাকে বলা হয় হাইপার লিঙ্ক। তো এটা ছিল কয়ের উত্তর। তো তারপরে আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো খ নাম্বার কি আছে, ফন্ট ট্যাগ ব্যাখ্যা করো। তো ফন্ট ট্যাগটা কি? ফন্ট ট্যাগ হচ্ছে ফন্ট লেখার একটা ট্যাগ। এই ফন্ট ট্যাগের ভিতরে আমাদের বিভিন্ন অ্যাট্রিবিউট ব্যবহার করে, যেমন ফন্ট কি হবে, বাংলা হবে, ইংরেজি হবে, চায়না হবে, কি হবে সেটা দেওয়া যায়। তেমনি ফন্ট কোন ফন্টে লেখা হবে সেটাও দেওয়া যায়। ফন্টের কালার কি হবে সেটা দেওয়া যায়। ফন্টের সাইজ বড় হবে না ছোট হবে সেটাও দেওয়া যায় এই ফন্ট ট্যাগের মাধ্যমে। তো উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, ফন্ট ট্যাগের সাহায্যে ওয়েব পেজে টেক্সটের কালার, সাইজ ও ফন্ট নির্ধারণ করা যায়। তো এখানে ফন্ট ট্যাগের যে অ্যাট্রিবিউট রয়েছে সেগুলো দিলাম। এই যে ফেজ, ফন্ট ফেজের মাধ্যমে তোমরা তোমাদের এই যে ফন্টের যেই ফেস, অর্থাৎ এটা ইংরেজিতে হবে, বাংলাতে হবে, চায়নাতে হবে, উর্দুতে হবে, আরবিতে হবে, কি হবে সেটা ফন্ট ফেজের মাধ্যমে তোমরা দিয়ে দিতে পারো। কালারের মাধ্যমে তোমরা দিয়ে দিতে পারো ফন্টের কালারটা কি হবে, সাইজ, লেখার সাইজটা কিরকম হবে, বড় হবে না ছোট হবে, এটা তোমরা দিতে পারো। ফন্টের সিনট্যাক্স যদি আমরা দেখি তাহলে দেখতে পারবা এরকম। দেখো এই যে ফন্ট ফেস, এই যে ফেসটা হচ্ছে অ্যাট্রিবিউট, এখানে যে ফন্ট কালার হচ্ছে অ্যাট্রিবিউট, এখানে সাইজ, এটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট। তো এখানে দেখো যে ফন্ট, এই যে এখানে যদি তুমি সুতন্নি এমজি দিয়ে দাও তাহলে বাংলা হয়ে যাবে লেখাটা, অন্যথা কিন্তু বাংলা হবে না, ইংরেজি থাকবে। এই যে কালার, কালার ফন্টের ভিতরে ফন্ট কালার, তুমি কি কালার দিবা, লাল, নীল, ইউলো, বেগুনি, যা দাও তাই কিন্তু তোমার কালারটা হবে। সাইজ, এই ফন্টটা বড় হবে না ছোট হবে, সেই সাইজ নাম্বারটা তোমরা এখান দিয়ে দিলে সাইজ নাম্বার উঠানামা করবে। তবে এখানে আরেকটু বাতিল আছে, সেটা হচ্ছে যে ফন্ট একটা তো বন্ধ করতে হবে। এই যে এইগুলো দিয়ে কিন্তু তোমার ফন্ট দেখা যাবে না। এখন তুমি যে লেখাটা লিখতে চাও তুমি এখানে এটা লিখে দিবা, তারপর এখানে ফন্ট একটা বন্ধ করে দিবা, তাহলে তোমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। ফন্টটা বন্ধ করে দিবা। তুমি এই যে এখানে যা লিখবা তাই কিন্তু তোমার ওয়েব পেজে শো করবে, এগুলো কোনো কিছু কিন্তু শো করবে না। তো ফন্ট ট্যাগ এই ছিল ক্ষয়ের উত্তর। তো আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, চিত্র একের মতো ওয়েব পেজ তৈরির জন্য HTML code লেখো। এই যে চিত্র এক, এটা আমাদের লিখতে হবে। তো আমরা চলে যাচ্ছি কোডিংয়ে। কোডিংয়ে গেলে তোমরা বুঝতে পারবা। তো দেখো আমাদের সর্বপ্রথম কি করতে হবে, HTML দিয়ে শুরু করতে হবে। দেখো এখানে কিন্তু HTML শুরু করলে HTML automatic বন্ধ হয়ে যাচ্ছে। তো HTML এর পরে আমাদের কি দিতে হবে, বডি দিতে হবে। এখানে কিন্তু আমাদের দুইটা অপশন থাকে, যেহেতু আমাদের এখানে অপশন নাই তাও সেটা দেওয়ার দরকার নাই। আমাদের একটা থাকে হেড অংশ আর একটা হচ্ছে বডি অংশ। হেড অংশ কি থাকে, এই যে ওয়েব পেজের উপরে যে লেখাগুলো থাকে এগুলো হেড অংশে থাকে। যেহেতু আমাদের প্রশ্নে হেড অংশ দেওয়া নাই তো অযথা সময় নষ্ট করার দরকার নাই। তো এখানে তোমরা সরাসরি বডি অংশে চলে যাবা। বডি অংশের ভিতরে কি আছে দেখো, এই যে বুক লিস্ট, এই বুক লিস্টটা কি আছে, আন্ডারলাইন করা আছে এবং লেখাটা কালো করা আছে বোল্ড আকারে। তো তোমরা এখানে পি ট্যাগের, যেহেতু পি হচ্ছে প্যারাগ্রাফ, পি ট্যাগ, তারপর লেখাটা বোল্ড করা আছে বি ট্যাগ। দেখো এইগুলো কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাচ্ছে, যে পি এখানে পি বন্ধ হয়ে গেছে, এই যে এখানে বি, এখানে বি বন্ধ হয়ে গেছে। তো তারপরে আছে কি আন্ডারলাইন, তো you tag দিলাম। এখন আমরা এখানে বুক লিস্ট লিখে দিলেই হবে। দেখো এখানে আমাদের প্রত্যেকটা ট্যাগ শুরু করছি, বন্ধ হয়ে গেছে অটোমেটিক। এখানে দেখো যে HTML, এখানে HTML, এই যে এখানে বডি, এখানে বডি বন্ধ হয়েছে, এই যে এখানে পি শুরু হয়েছে, পি বন্ধ হয়েছে, বি শুরু হয়েছে, বি বন্ধ হয়েছে, ইউ শুরু হয়েছে, ইউ বন্ধ হয়েছে। আর এগুলোর মাঝে আমরা বুক লিস্ট লিখে দিলাম। দেখো এটার মতো এটা লেখাটা হয়ে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, যে বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো লিখতে হবে। তো এই যে এখানে বাংলা লেখাটা কি আছে, বাংলা আছে, এটা এখানে কি আছে, একটা বৃত্ত আছে এবং বৃত্তটা কি একেবারে কালো কালি দিয়ে ভরাট আছে। আর নিচে দেখো কিন্তু বৃত্ত আছে কিন্তু কালো কালি দিয়ে ভরাট নাই। এগুলো কিন্তু আমাদের তৈরি করতে হবে। তো আমাদের এইগুলো কি লিস্ট, এই লিস্ট কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। অর্ডার লিস্ট কি, যেটা সিরিয়াল দেওয়া থাকবে 1 2 3 4 A B C D, Roman সংখ্যা 1 2 3 এরকম দেওয়া থাকবে। কিন্তু এখানে তো এই সিরিয়াল দেওয়া নাই, সিরিয়াল দেওয়া নাই, লিস্ট দেওয়া আছে ঠিক আছে, সিরিয়াল দেওয়া নাই। তো এটা কি আনঅর্ডার লিস্ট। তো আনঅর্ডার লিস্টের ট্যাগ হচ্ছে UL, এই যে UL।
UL, UL। তো এই ইউএল টাইপটা আমাদের দিতে হবে, কি টাইপে আছে, এই যে টাইপ কি টাইপে আছে, এখানে দেখো যে একটা একেবারে ডিস্ক আকারে আছে, স্কোয়ার আকারে আছে, সার্কেল আকারে আছে। তো এখানে আমাদের টাইপটা কি, এটা হবে আমাদের ডিস্ক, ডিস্ক, এই যে ডিস্ক দিয়ে দিলাম, এই ডিস্ক দিয়ে দিলাম। এই ডিস্কের ভিতরে আমাদের কি আছে, এখন বাংলা লেখাটা আছে। তো এই যে আমাদের এটা হচ্ছে ইউএল টাইপ দিলাম আমরা ডিস্ক, কিন্তু এটা আমাদের কি লিস্ট, তো এখানে এলআই দিয়ে লিস্ট দেখিয়ে দিতে হবে। লিস্ট দেখিয়ে দেওয়ার পর এখন আমরা বাংলা এখানে লিখে দিলাম, বাংলা লিখে দিলাম। দেখো আমাদের বাংলাটা চলে আসছে। তো এই যে এখানে আমাদের এলআই শুরু হয়েছে, এলআই বন্ধ, এবং এই যে ইউএলটা এখানে বন্ধ হয়ে গেছে। এখন আমরা এই ট্যাগ থেকে বেরিয়ে আসব। তো এখন আমাদের ইংলিশের কাজটা করতে হবে। তো ইংলিশটাও কিন্তু আনঅর্ডার লিস্ট, তাই এখানে ইউএল দিয়ে দিলাম। ইউএল টাইপটা কি হবে, UL type square, UL টাইপটা আছে কি স্কোয়ার। তো স্কোয়ারের ভিতরে আমাদের এলআই, এলআই অর্থাৎ লিস্ট, লিস্টটা কি আছে ইংলিশ, ইংলিশ দিয়ে দিলাম। দেখো এখন এই যে এলআই বন্ধ, ইউএল বন্ধ, ইউএল থেকে বেরিয়ে গেলাম। তারপর আমাদের কি আছে আইসিটি, আইসিটিতেও কি আছে ইউএল এর ভিতরেই আছে। তো ইউএল এর টাইপটা কি হবে, type circle, UL type circle, সার্কেলের ভিতরে আমাদের এলআই, দেখো এলআই, এলআই এর ভিতরে ICT। দেখো আমাদের উপরে কোডটার সাথে নিচের কোডের যেই আউটপুট এটা মিলে গেছে। যে এখন ইউএল বন্ধ, বডি বন্ধ, HTML বন্ধ, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো আমরা যদি পাওয়ার পয়েন্টে এখন দেখি এর উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, তোমরা খাতায় যেভাবে লিখবা সেটা হচ্ছে পাওয়ার পয়েন্টে দেওয়া থাকবে। তো এখানে এই যে চিত্র একের মতো ওয়েব পেজ তৈরির জন্য HTML code নিচে দেওয়া হলো। তো এখানে সর্বপ্রথম HTML শুরু করব, তারপর বডি শুরু করব। বডি শুরু করার পর এই যে এখানে বুক লিস্ট, এখানে আমাদের যে ট্যাগগুলো লাগবে সেটা হচ্ছে সর্বপ্রথম পি ট্যাগ, তারপর বি ট্যাগ, তারপর you tag, এই তিনটা ট্যাগ আমরা একসাথে নিয়ে নিব। তারপর বুক লিস্ট, তারপর you tag বন্ধ, এই যে যেটা শেষে শুরু করছিলাম সেটা আগে বন্ধ হবে, তারপরে যেটা শুরু করছিলাম সেটা তারপর বন্ধ হবে, এবং সর্বপ্রথম যেটা শুরু করছিলাম এটা সর্বশেষ বন্ধ হবে, বন্ধ হয়ে গেল। তারপর আমাদের কি আছে এখানে এই যে ইউএল টাইপ, ইউএল টাইপ কি আছে ডিস্ক, ডিস্ক, তারপর এলআই, এলআই বাংলা, এলআই বন্ধ, তারপরে এই যে এই ইউএলটা এখানে বন্ধ, ইউএলটা এখানে বন্ধ। তারপরে আবার ইউএল শুরু হবে ইংলিশের জন্য, ইউএল টাইপ স্কোয়ার, তারপর এলআই, এলআই দিয়ে ইংলিশ, এলআই বন্ধ, তারপর ইউএল বন্ধ। দেখো এই যে ইউএলটা এখানে বন্ধ। তারপর আমরা এই ইউএল থেকে বেরিয়ে আসলাম। তারপর হচ্ছে এখানে আবার ইউএল টাইপ কি সার্কেল, সার্কেলের ভিতরে এলআই, আইসিটি, এলআই, এলআই বন্ধ, তারপরে হচ্ছে ইউএল বন্ধ, সিএল বন্ধ। তো তারপরে হচ্ছে এখানে বডি বন্ধ, তারপর HTML বন্ধ। তো এই ছিল গয়ের উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবা, কারণ হচ্ছে তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে কিন্তু আমাদের এই চ্যানেলের কার্যক্রম পরিচালিত হয়। তোমাদের কোন প্রশ্ন দরকার, কোনটা কিভাবে সলিউশন করে দেওয়া দরকার, এগুলো জানিয়ে দিবা। জানিয়ে দিলে আমাদের কাজগুলো করতে সহজ হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো। তো এখন আমরা চলে যাব বড়গতে। বড়গতে কি বলছে দেখো, যে উদ্দীপকের চিত্র 2 এর মতো ওয়েব পেজ তৈরি করো যেখান থেকে ওয়েব পেজ 1-এ যাওয়া যাবে, অর্থাৎ এই যে এই পেজ থেকে এই পেজে সরাসরি যাওয়া যাবে, এটা আর কি। তো এই পেজটা আমাদের তৈরি করতে হবে। এখানে কি বলছে, এই যে ওয়েব পেজ 1-এ যেতে হবে। তো আমরা কোডিংয়ে চলে যাই। কোডিংয়ে দেখালে তোমাদের এই বিষয়গুলো তেমন একটা ভুল হবে না। তো এটা আমরা লাইভ প্রিভিউটা নিয়ে নেই, live preview external, sorry live preview internal. আচ্ছা এই যে দেখো এখানে কোডিংটা এরকম হবে আর কি। তো বিআর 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 ট্যাগটা হচ্ছে লাইন ব্রেক করতেছি আর কি, নিচে নিয়ে আসতেছি। আচ্ছা এখন দেখো এখানে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে, তো এখানে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে HTML দিয়ে শুরু করতে হবে। তো HTML দেখো অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, তোমাদের এই বিষয়গুলো বন্ধ করতে হবে। HTML তারপর বডি, বডি এগুলো মুখস্থ রাখবা একেবারে, এগুলো করতেই হবে, তা না হলে কিন্তু তোমাদের ওয়েব পেজ তৈরি হবে না। তারপরে এখানে কি আছে, যে welcome to ICT lab, এই লেখাটা দেখো অনেক বড় এবং বোল্ড করা আছে। এখন তুমি চাইলে এটা ফন্ট ট্যাগের ভিতরে বোল্ড করতে পারো, বড় করতে পারো, অনেকভাবে উত্তরগুলো করা যায়। তো সহজ পদ্ধতি হচ্ছে তুমি H3 এখানে দিয়ে দিতে পারো। H3 দিয়ে দিলে এখানে তুমি এখন লিখে দিতে পারো welcome to ICT lab. দেখো দিয়ে দিলাম, এটার মতো সেম হয়ে গেছে। এখন তুমি যদি এখানে চাও যে এটা যদি 6 দিয়ে দাও, 6 দিলে কিন্তু একেবারে সবচেয়ে ছোট হবে, আর যদি তুমি 1 দাও তাহলে অনেক বড় হয়ে যাবে। তো এখানে তুমি 3, তুমি 4 দিলেও এখানে ভুল ধরতে পারবে না, তুমি যেটা খুশি সেটা এখানে দিতে পারো। তবে যদি 1 দাও তাহলে অনেক বড় হবে, 6 দিলে অনেক ছোট হবে, তুমি চাইবা এর মাঝামাঝি রাখার জন্য। তো আশা করি বুঝতে পারছো। তারপরে এখানে কি আছে যে এইচ স্কোয়ার বা এইচ এর উপর একটা 2, যেভাবে বলো না কেন, এইচ ও সাব 2, তো এটা তোমাদের লিখতে হবে। তো এখানে তুমি পি ট্যাগের ভিতরে এটা লিখতে পারো, পি ট্যাগ, দেখো অটোমেটিক পি ট্যাগ বন্ধ হয়ে গেছে। তারপর এখানে first bracket A plus B first bracket বন্ধ। তো এখানে দেখো এই যে উপরে স্কোয়ার আছে, স্কোয়ার আছে হিসাবে তুমি এখানে এস ইউ পি, কারণ উপরে স্কোয়ার থাকলে পি হবে, আর যদি নিচে থাকে তাহলে বি হবে। সাব, তো এখানে 2 দিয়ে দিলেই হয়ে গেল। এখন এই যে সাবটা বন্ধ। তারপর এখানে কি আছে এস ও, তারপর দেখো আবার সাব আছে 2, তো এখানে তুমি SUB যখন নিচে থাকবে বি হবে আর উপরে থাকলে পি হবে। তো দেখো এখানে 2 দিয়ে দিলাম, সেম এটার মতো হয়ে গেছে। তো আশা করি এই লাইনটাও বুঝতে পারছো। তারপর সাব বন্ধ, পি বন্ধ। তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী লাইনে। আমাদের একটা সূত্র a plus b whole square equal a square plus 2ab plus b square. তো এটা আমাদের লিখতে হবে। পি ট্যাগ শুরু করব, পি ট্যাগ অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে যদিও, তো পি ট্যাগ শুরু করলাম। তারপর আমরা এখানে আচ্ছা উপরের লাইনটাতে আমরা এ প্লাস বি দিয়ে দিয়েছি, এখানে এইচ হবে শুধু, এখানে এইচ, আমরা পরবর্তী লাইনে চলে গেছিলাম আর কি। আচ্ছা এই যে এখানে উপরের লাইনে এই যে যেটা আমরা এটা লিখে ফেলেছিলাম এই এইচ এর জায়গায়, তো সেখানে এইচ হবে। এখন এখানে আমাদের এটা লিখতে হবে এ প্লাস বি, এখন দেখো যে উপরে স্কোয়ার আছে, তাই এখানে আমাদের SUP sub 2, এখন এই যে সাব বন্ধ, তারপরে এই পাশে এসে ইকুয়াল এ, এই যে এ এর উপর স্কোয়ার আছে তাই এখানে আবার SUP sub দিতে হবে এবং এটার উপরে 2 দিতে হবে। তো এই যে এখানে দুইবার চলে আসছে বিদায়, এখন এখানে সাব বন্ধ হবে, সাব বন্ধ। দেখো এই লাইনটা হয়ে গেছে। তারপর তোমাদের এখানে যেটা লিখতে হবে, দেখো আর কেন এইটুকু পর্যন্ত কোনো স্কোয়ার বা সাব কিছুই নাই, তো এখানে তোমরা এটা একেবারে রিডিং পি এর ভিতরেই লিখে দিতে পারো। তারপর প্লাস 2ab plus B, এই যে বি এর উপর স্কোয়ার আছে তাই এখানে SUP দিয়ে তোমার 2 বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখো হয়ে গেছে। তো এখন এই লাইনটা শেষ। এই লাইনটা শেষ হয়ে গেলে আমাদের প্রশ্নে কি বলছে যে হাইপারলিংক করতে হবে ওয়েব পেজ একের সাথে। তো এখানে আমরা হাইপারলিংক করতে হলে হাইপারলিংক ট্যাগ এ ট্যাগ দিয়ে দিলাম। এই যে এখানে হার্ফ, আমাদের কিসের সাথে হাইপারলিংক করতে হবে? ওয়েব পেজ একের সাথে। তো ওয়েব পেজ একের সাথে যদি করি, আমরা ওয়েব পেজ একটা কি নামে সেভ করছিলাম, এই যে এখানে ওয়েব পেজ 1.html এই পেজের নামে। তো এখানে আমাদের এটাই লিখে দিতে হবে ওয়েব পেজ। এই যে দেখো অটোমেটিক চলে আসছে, এটা এখানে লিখে দিবা। তোমরা উত্তরেও এইভাবেই লিখবা। লেখার পর এখানে তোমাদের কিছু কিন্তু দেখা যাবে না। এখন তোমাদের এই যে প্রশ্নে যেভাবে দেওয়া আছে, যে লেখাটা দেওয়া আছে, এই যে এখানে তোমাদের যদি দেখাই, এই যে এখানে যেটা দেওয়া আছে এটা তোমরা এখন এখানে লিখে দিবা, এখন এখানে লিখে দিবা, এটাই কিন্তু দেখা যাবে। দেখো এখানে কিন্তু এখনো কিছু দেখা যাচ্ছে না। এখন এখানে যদি তুমি এ লিখে দাও তাহলে এখানে তুমি যে এখানে যা লিখে দাও তাই এখানে দেখা যাবে, তুমি যা লিখবা তাই এখানে দেখা যাবে। এটাতে ক্লিক করলে তোমাকে ওয়েব পেজে নিয়ে যাবে। তো এখানে তোমরা লিখে দিবা প্রশ্নে যেটা দেওয়া আছে, তো গো টু ওয়েব পেজ 1 লিখে দিলাম। দেখো আমাদের কোডিং কিন্তু শেষ, ট্যাগ বন্ধ, বডি বন্ধ, HTML বন্ধ। এখন যে ঘটনা ঘটছে, এই যে আমরা যখন ওয়েব পেজটা লিঙ্ক করে দিলাম, এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের অটোমেটিক এই যে ওয়েব পেজ ওয়ানে যা আছে সেখানে নিয়ে যাবে। দেখো এখানে ক্লিক করলাম, এই যে এখানে নিয়ে আসছে, এখানে ক্লিক করলাম, এখানে নিয়ে গেছে। আমরা কিন্তু ওয়েব পেজ 2 আছি, দেখো কোডিং আমাদের এখানে নিয়ে গেছে। তো ওয়েব পেজ 2 এর লাইভ যদি আবার দেখতে চাই, আমাদের এখানে নিয়ে যেতে হবে লাইভ লাইভ এই হোক, এখন আমাদের লাইভ ইন্টারনাল ব্রাউজার। দেখো এখানে আমাদের প্রশ্নে যেটা বলছে, আমি আবারও প্রশ্নটা দেখিয়ে নেই, যে ওয়েব পেজ ওয়ানে যাওয়া যাবে কোথায় ক্লিক করলে। যখন আমরা ওয়েব পেজ 2টা তৈরি করবো, ওয়েব পেজ 2 এ এমন একটা জায়গা থাকবে, এই যে এখানে এখানে ক্লিক করলে ওয়েব পেজ ওয়ানে নিয়ে যাবে। এটাই কিন্তু আমাদের এখানে ঘটছে। এই যে যদি এখানে ক্লিক করে আমাদের এই যে ওয়েব পেজ ওয়ানে নিয়ে গেছে। এটা তো আমাদের কোডিং, এটা তো আমরা দেখি না, আমরা তো দেখবো এই পেজটা অটোমেটিক আমাদের নিয়ে গেছে। তো আমরা যদি উত্তরটা দেখি এখন, এটা পাওয়ার পয়েন্টে দেখো এরকম হবে। উদ্দীপকের চিত্র 2 এর মতো ওয়েব পেজ তৈরির জন্য HTML code দেওয়া হলো। এখানে এই যে HTML শুরু, বডি শুরু, তারপর এই যে H3 যেটা লেখাপড়া শুরু করার জন্য আমরা এখানে welcome to ICT lab, এই যে এখানে লেখাটা লিখলাম, তারপর H3 বন্ধ করে দিলাম। তারপরে এই যে PH, এই যে H এর উপরে কি আছে, স্কোয়ার আছে, তো এখানে যে সাব স্কোয়ার দিলাম, এইটুকুর জন্য এইটুকু কাজ, এই যে সাব দিলাম 2 সাব বন্ধ, তারপর SO, তারপর সাবের নিচে সাব আছে এখানে কত 4, তো এই যে সাব 4 সাব বন্ধ, তারপর পি ট্যাগটা বন্ধ। তারপর আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের সূত্র a plus B whole স্কোয়ারের সূত্রটা, এই যে পি এর ভিতরে a plus B আছে, ফার্স্ট ব্র্যাকেট বন্ধ, তারপর এটার উপরে কিন্তু আমাদের স্কোয়ার, তাই এখানে সাব 2 সাব বন্ধ, তারপর আমাদের আর কোনো ঝামেলা নাই, এ এই যে ইকুয়াল এ, এই যে এ এর উপর স্কোয়ার আছে, তাই এখানে সাব 2 সাব বন্ধ। তারপরে দেখো আবার নর্মাল প্লাস 2ab plus এই যে বি এর উপর স্কোয়ার আছে, তাই এই যে সাব, এই যে 2 সাব বন্ধ, তারপর পি বন্ধ। তারপরে আমাদের হাইপারলিঙ্কের জন্য এ হার্প, আমরা যেই পেজে যাব সেই পেজের ঠিকানাটা দিলাম। আমাদের 1 নাম্বার পেজটা সেভ করা হয়েছে ওয়েব পেজ 1.html, এই পেজ নামে আমাদের পেজটা তৈরি করা হয়েছে। আর এখানে আমরা গো টু ওয়েব পেজ 1-এ ক্লিক করলে আমরা এই পেজে যেতে পারবো, তাই এটা এখানে দিয়ে দিলাম এবং ট্যাগ বন্ধ করে দিলাম। তারপর আমাদের কাজ বডি বন্ধ, HTML বন্ধ। এখন এখানে কিছু কথা লিখে দিলে ভালো হয়, যেটা আমরা করলাম আর কি, যে ক্লিক করার মাত্রই আমাদের পেজ একে নিয়ে গেছে সেটা আর কি। তো দেখো লিঙ্কটিতে ক্লিক করে ওয়েব পেজ 1-এ যাওয়ার জন্য প্রথমে একটি ফোল্ডার বানিয়ে, আমরা কিন্তু ওয়েব পেজে একটা কিন্তু এক জায়গায় সেভ করছি, আমাদের কম্পিউটারে সেভ করছি একটা ফোল্ডারে, সেটাই ওয়েব পেজ 1.html file তৈরি করে সেখানে ওয়েব পেজ ওয়ানের কোডটি সেভ করতে হবে। আমরা কোডটা সেভ করছি এবং ওয়েব পেজ 2.html নামের আরেকটি ফোল্ডার তৈরি করতে হবে, যেটা আমরা বড় গয়ের উত্তরটা লিখছি সেটা কিন্তু একটা ফোল্ডারে সেভ করছি, তা না হলে কিন্তু আমাদের আউটপুট দেখা যেত না। নামে তৈরি করছি এবং সেভ করছি। তারপর এতে ওয়েব পেজ ওয়ানের লিঙ্ক, ওয়েব পেজ ওয়ানটাও কিন্তু আমরা লিঙ্ক করছি। ওয়েব পেজ ওয়ানটাও আমরা এই যে এখানে কি করছি, এই লাইনটার মাধ্যমে লিঙ্ক করছি। সেখানে লিঙ্কটিতে যখন আমরা ক্লিক করছি তখন অটোমেটিক আমাদের ওয়েব পেজ ওয়ানে নিয়ে গেছে, যেটা আমরা দেখিয়েছিলাম। তো এই ছিল এখানকার আলোচনা। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালাম।